আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কাঁচা কলার ভেষজ উপকারিতা নিয়ে। প্রিয় দর্শক বিন্দু, কাঁচা কলার উপকারিতা জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। কাঁচা কলার অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে, যেমন হজম শক্তি বাড়ায়, রক্তচাপ ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায় ইত্যাদি। কাঁচা কলার প্রধান উপকারিতা হলো কাঁচা কলা থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম প্রক্রিয়া উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং ডায়রিয়া নিরাময়ে খুবই কার্যকারিত। এছাড়াও পেটের গ্যাস ও অ্যাসিডিটি কমাতেও খুবই উপকারী। কাঁচা কলা পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁচা কলা চর্বিকে শক্তিতে রূপান্তরিত করে এবং ভিটামিন বি সিক্স বিপাক ক্রিয়াহার বাড়ায় এবং ওজন কমাতে সাহায্য করে। কাঁচা কলায় থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রদাহ রোধ করে। এছাড়াও এতে থাকা ভিটামিন বি সিক্স মস্তিষ্কের কার্যকারিতা ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। কাঁচা কলা পুষ্টির উৎস হিসাবে vitamin A, vitamin C, vitamin B six, potassium, magnesium, প্রয়োজনীয় মিনারেলস ও ফাইবার পাওয়া যায়। অন্যান্য সবজির পাশাপাশি আমাদের কাঁচা কলা খাওয়া অনেক প্রয়োজন আমাদের শরীরের বিভিন্ন উপকারের জন্য। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি। তাই আপনাদের যে কোনো রোগের সমস্যার সমাধানের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আজই যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। প্রিয় দর্শক বিন্দু, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।